Korea, Pakistan, Philippines, Qatar.
আসানসোলের শিশুকন্যা ইন্ডিয়া বুক অফ রেকর্ডের তালিকায় এক রত্তির বুদ্ধি দেখলে চমকে যেতে বাধ্য হবেন। সদ্য স্কুলে যেতে শুরু করেছে সে। যখন এই বয়সে কোনো শিশু তার নিজের নাম ঠিক করেও হয়তো বলতে পারেন না, হয়তো বলতে পারে না কোনো কবিতা বা রাইমস, কিন্তু এখন থেকেই ঋদ্ধিতা পতাকার ছবি দেখলে বলে দিতে পারে ছেচল্লিশটি দেশের নাম। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। তাছাড়াও একাধিক বিশিষ্ট ব্যক্তিদের ছবি দেখে তাদের নাম বলে দিতে পারে এই বিস্ময় বালিকা। তিন বছর পাঁচ মাস বয়স, সে রপ্ত করে ফেলেছে অনেক কিছু। ঋদ্ধিতা মাঝি আসানসোল দক্ষিণ থানা এলাকার ভগতপাড়ার বাসিন্দা। তার বাবা মিলন মাঝি বলছেন, নব্বইটি জিকের উত্তর অবলীলায় বলতে পারে এখন থেকেই আসানসোলের ঋদ্ধিতা। পতাকা দেখে দেশের নাম বলা তার কাছে যেন জলের মতন সহজ।
আমি অ্যাকচুয়ালি বেসিকের উপর পেয়েছে। বেসিকের মধ্যে আছে English alphabet with corresponding word, five English and twenty three nursery rhymes, day of week and month of year, translating from English to Bengali, forty animals, ten birds, seven insects, eight fruits, eight vegetable and eight colour, identifying twelve famous personalities and flag of forty six countries, answering ninety G K. এইসব করার করার জন্য ও ইন্ডিয়া বুক বুক অফ রেকর্ডের নাম এসছে।
আর আপনি কবে পাঠিয়েছিলেন এটা?
এটা পাঠিয়েছিলাম আমি আগস্টে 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 পাঠিয়েছিলাম। ওখান থেকে সিলেক্ট হয়েছে। তারপর এটা আসতে একটু টাইম লেগেছে সার্টিফিকেটটা। ও ন বছর, সরি, তিন বছর চার মাসেও এই রেকর্ডটা পেয়েছে।
আচ্ছা, স্কুলে দিয়েছে নাকি?
হ্যাঁ, ওই স্কুলে পড়ছে, নার্সারিতে, প্রি নার্সারিতে পড়ছে, এবারে নার্সারিতে হবে।
একই সঙ্গে সে কম বয়সেই রপ্ত করে ফেলেছে অনেক কিছুই। তিন বছর চার মাস বয়সেই তার এত গুণ সামনে এসেছে। মেয়ের এই প্রতিভা সকলের সামনে তুলে ধরতে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম পাঠিয়েছিলেন মিলনবাবু। গত আগস্ট মাসেই সেই নাম গিয়েছিল। একরত্তির এই অসাধারণ বুদ্ধির খেলা দেখে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষ তার বাড়িতে উপহার হিসেবে পাঠিয়ে দিয়েছে অ্যাপ্রিসিয়েশন লেটার। তাছাড়াও এসেছে মেডেল সহ নানান উপহার। আর তাতেই খুশিতে মেতে উঠেছেন ঋদ্ধিতার মা বাবা সহ পরিবারের সদস্যরা।
দিদিভাই, আপনার মেয়ে কত বছর বয়স?
তিন বছর পাঁচ মাস, ঋদ্ধিতা মাঝি।
স্কুলে পড়ছে?
হ্যাঁ, স্কুলে আমি ওকে দু বছর এগারো মাসে দিয়ে দিয়েছি।
এই যে রেকর্ড করলো, এত বাচ্চা ছোট সময় সবকিছু মনে রাখছে, সারা পৃথিবীর দেশের নামগুলো মনে রাখছে, সেটা ভিডিও করে পাঠিয়েছে নাকি রেকর্ডে?
হ্যাঁ। ওকে হ্যাঁ, আমরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করি, তারপর ও ওখানে সিলেক্ট হয়, ওখানে ভেরিফিকেশন হয়, তারপর আমাদের মেলে মেসেজ আসে যে ও সিলেক্ট হয়েছে। তারপর ওর বাড়িতে এসে মেডেল সার্টিফিকেট ওগুলো পৌঁছে যায়।
কবে দিয়েছে এটা?
এই তো নভেম্বর মাসে এলো।
নভেম্বর মাসে এসেছে।
হ্যাঁ, আগস্টে ফর্ম ফিল আপ করেছিলাম।
আগস্টে করেছিল, নভেম্বর মাসে।
হ্যাঁ।
আচ্ছা, কেমন মনে হচ্ছে আপনার মেয়ে?
আমাদের খুবই খুশি লাগছে। আমরা চাইবো আগামী দিনে আরও সাফল্য লাভ করুক।
ঋদ্ধিতার এই ট্যালেন্ট দেখে অনেকেই বলছেন এ যেন একেবারে ঈশ্বর প্রদত্ত। মাত্র তিন বছর বয়সেই ঋদ্ধিতা কামাল করে দেখাচ্ছে সমস্ত কিছুই। ঋদ্ধিতার আগামী জীবনের জন্য রইল Shakti news twenty four seven পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা। আরও বড় হও ঋদ্ধিতা, এগিয়ে চলো, পূর্ণ হোক তোমার স্বপ্ন। Jayanta Saha, Shakti news twenty four seven, Asansol.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ।
আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।